আসসালামু আলাইকুম, শুভ সকাল। আবারও আমি ফুটবল নিয়ে কিছু বলতে চাই। ফুটবল গতকালকে যে খেলা হইল, আসলে হামজা চৌধুরীর পক্ষে একা খেলা কি আর পসিবল না, সবাই সাপোর্ট দিতে হবে। কিন্তু বাংলাদেশের ফিনিশিং লাইন মানে এত বাজে, মুখে প্রকাশ করার মতো না। এই যে এক দশ নম্বর এক প্লেয়ার নিল রাকিব, বল লইয়া একটা বল ঠিক মতো পাস দিতে পারে নাই, একটা বল রিসিভ করতে পারে নাই। সবচেয়ে বড় সমস্যা বাংলাদেশের রিসিভিং সমস্যা এবং পাস অ্যাকুরেট খুবই উইক, খুবই দুর্বল। বাংলাদেশের এখন বর্তমানে সবচেয়ে ভালো স্ট্রাইকার হচ্ছে পুলিশ এফসির আলামিন, আলামিনরে বসায় রাখছে। তো আরেকটা ছেলে আছে, নামটা আমি ভুলে গেছি, কানাডার থেকে আসছে, ওই ছেলেটারও নিতে পারতো। কিন্তু সবচেয়ে বড় ফ্যাক্ট হইতো আক্রমণ করতে পারতো এবং আক্রমণ ভাগ খুবই শক্ত হইতো যদি ফাহমিদুল ইসলামরে নিত। এই দুর্নীতির কারণে ফাহমিদুল ইসলাম বাদ পড়ছে। দিন শেষে কি বুঝলেন সবাই, যে বাংলাদেশ দুর্নীতির কাছে হেরে গেল। আর না হইলে তিনটা চারটা গোল দেওয়ার মতো অপরচুনিটি বাংলাদেশ পাইছে, কিন্তু গোল দিতে পারে না। স্ট্রাইকাররা খুবই উইক, খুবই দুর্বল, এদের কাজও খুবই মানে জঘন্য, বলার মতো কোনো সুযোগ নাই। কারণ যেসব স্ট্রাইকাররাদের খেলাইছে কোচ হেভিয়ার কাবরেরা, মানে বলার মতো কোনো ভাষা নাই। ভালো প্লেয়ার বেঞ্চে বসায় রাখছে, আউল ফাউল প্লেয়ার তুলে দিছে। তো আসলে কাবরেরা কোচ হিসাবে ঠিক না বা ফিট না, তারে আসলে বহিষ্কার করা উচিত। তো দিন শেষে পরিশেষে এটাই বলতে চাই যে আসলে দেশটা তো আমাদের, আর দেশটা নিয়ে মাথা ব্যথা থাকবেই আমাদের। দেশটা আমাদের, দেশটা নিয়ে মাথা ব্যথাও থাকবে আমাদের। তো এখন মূল কথা হচ্ছে কি, যদি বাংলাদেশ টিম ভালো খেলে, ভালো পারফরমেন্স করে, তাহলে তো আমরা প্রচুর খুশি হই, এই দেশের মানুষ খুব খুশি হয়। তো হামজা চৌধুরী এসে যে খেলাটা খেললো, মানে ডিফেন্সে, মিডফিল্ডে, স্ট্রাইকার এবং সুনীল ছেত্রীর মতো লোকরে ট্যাকেল দেওয়া রাখলো, এক মিনিটের জন্য সুনীল ছেত্রীরে খালি জায়গায় রাখে, মানে খালি দেয় নাই, সুযোগ দেয় নাই। সুনীল ছেত্রী একটা এটা একটা শট দিছিল গোলবারের দিকে, হামজার ডেনার দিকে লেগে বলটা সরে গেছে। তো সেই লেভেলের খেলা হামজা চৌধুরী দিছে। হামজা চৌধুরী বাংলার কিং, আমাদের হবিগঞ্জের কিং, হবিগঞ্জের গৌরব। কিন্তু যে মানের খেলা বাংলাদেশ জাতীয় দল খেলতেছে, সেটা আমরা সন্তুষ্ট না। আরও আমূল পরিবর্তন আনতে হবে এবং খেলার গুণগত মান ভালো করতে হবে। ধন্যবাদ সবাইকে।